আসসালামু আলাইকুম। এখন বাজে সাড়ে আটটা। অনেক জ্বর গায়ে, একশো তিন ডিগ্রির মতো উঠছে গায়ে জ্বর। এই জ্বর নিয়েই মানে আমি কাঁপতেছি, তারপরেও বাধ্যতামূলক যাচ্ছি হচ্ছে ছেলের স্কুলে। কিছু কিছু মুহূর্তে আসলে আপনি যতই অসুস্থ থাকেন না কেন কিছু করার থাকে না, যেতেই হয় ছেলের জন্য, মেয়ের জন্য। মায়েরা এরকমই, বুঝছেন।
আয়নের স্কুলের এই অনুষ্ঠানটা নিয়ে অনেকেরই অনেক রকমের মন্তব্য আছে ভাই বোনেরা, আমি আপনাদের সামনে গিয়ে বলতেছি।
অনেক
বেশি অসুস্থ আমি, তারপরও ছুটতে ছুটতে আসতেছি, কারণ এত বিশাল বড় একটা অনুষ্ঠানের ভিতরে সবার বাবা মা আসবে, আর আমার ছেলেটা অসহায়ের মতো তাকা থাকবে যে আমার মা কোথায়, আমার বাবা কোথায়। আমার হাজবেন্ডের যেহেতু অফিস আছে তাই আমি আসছি।
আর বছরেই
এই একটা দিনই সুযোগ আয়নের স্কুলের ভিতরে একদম ঢোকা, এছাড়াও কোনো বাবা মা কেউই অ্যালাও না স্কুলের ভিতরে ঢোকা। স্কুলের রুম পর্যন্ত যাওয়া যায়, যে ক্লাসে আপনার ছেলে বা সন্তান পড়ে সেই ক্লাসে কোনো দরকারে বা রেজাল্টের সময়, তাছাড়া ওরা কখনো অ্যালাউ করে না এই জায়গাটাতে। কিন্তু আজকে অ্যালাউ করতেছে, কারণ আজকে তো বিশাল বড় একটা অনুষ্ঠান হচ্ছে।
তবে
অনেক কিন্তু পুলিশও আছে, সামনে আমি দেখাবো নি। যেহেতু বাবা মারা আসছে, কোনো ধরনের কোনো রকমের যেন বিশৃঙ্খলা না হয় সেদিকে কিন্তু আমেরিকার স্কুলগুলো খুবই নজর দেয়। আশেপাশে অনেক পুলিশ আছে, সুন্দরভাবে তারাও টেক কেয়ার করতেছে এই বিষয়টা।
খুব
আর আজকে কিন্তু শুধু এই আয়ানের স্কুলেই যে অনুষ্ঠান হচ্ছে তা না, সকল আমেরিকার স্কুলগুলাতেই সকালে কিন্তু এই অনুষ্ঠানটা হচ্ছে। অনেক বড় মাঠ, ফুল মাঠটাই শুধু বাবা মা আত্মীয় স্বজন দিয়ে বুঝাই করা। এই তো এখনই শুরু হতে যাচ্ছে অনুষ্ঠান।
এটা হচ্ছে আয়ানদের স্কুলের প্রিন্সিপাল।
সেও কিন্তু তার মনের মতো করে একটা ড্রেস পরছে, যেটা তার হওয়ার ইচ্ছে সেটা। আজকে টিচাররাও এক একটা টিচার এক এক রকম করে সাজ দিছে।
বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু তাই, যে বাচ্চার যেটা হইতে ইচ্ছে হয়েছে সে আজকে সেই ড্রেসই পরে আসছে, কারণ আজকে আমেরিকার হ্যালোইন। এই হ্যালোইনের দিন তারা ইচ্ছা মতো তাদের মনের মতো ড্রেস পরে স্কুলে আসে।
আমাদের দেশে যেমন কোনো অনুষ্ঠান হলে সবাইকে নিয়ে পিটি প্যারেড করায় স্কুলে, ঠিক তেমনই আমেরিকার স্কুলটাতেও এরকম। এখানে পিটি প্যারেড হচ্ছে, মানে বাচ্চারা তিনটা রাউন্ড দিবে, দেওয়ার পরে যার যার ক্লাসে চলে যাবে, গিয়ে তারা খাওয়া দাওয়া করবে। চকলেট।
এছাড়াও অনেক চকলেটও পাবে, শুধু স্কুল থেকেই না কিন্তু আজকে আমেরিকার প্রত্যেকটা বাড়িতেই চকলেট আছে এবং তারা চকলেট নিয়ে বসে থাকবে সন্ধ্যার দিকে। আর এরকম বাচ্চারা, বাচ্চার মায়েরা এরকম সকল ড্রেস পরে সেই চক প্রত্যেকটা বাসায় যাবে, গিয়ে নক করবে এবং চকলেট কুড়াবে। এটাই হচ্ছে আমেরিকার হ্যালোইনের কাজ। আর হ্যালোইন সম্পর্কে অনেকেরই অনেক রকমের ধারণা আছে, সেটা না হয় না বলি, আমরা এই সুন্দর জিনিসটাই এনজয় করি, এটাই ভালো, তাই না? ভালো থাকবেন সবাই। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আর ভাই বোনেরা আমার জন্য দোয়া করেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।